সত্যি জিদ্দা আজও ভাইরাল, মানে এই লোকটা পারে ভাই, পারে, কিছু করতে পারে মানুষটা। মানে আমরা সবসময় বলি না জিদ্দা মানে ট্রেন্ডিং, জিদ্দা মানে ভাইরাল, জিদ্দা মানে সব কিছু, এগুলো আমরা বলে থাকি, কিন্তু সিরিয়াসলি মানুষটা আজও এই জিনিসটা করে দেখিয়েছে যে ভাইরাল হওয়া কাকে বলে। দেখ ভাই, মানে তুমি ভাবতে পারবে না যে কী রেকর্ড জিদ্দা অলরেডি গটিয়েছে। এবং এটাকে কিন্তু অলরেডি আবারও বলতে হয় যে this is pan India, মানে জিদ্দা না এখন প্যান ইন্ডিয়া ছাড়া ভাবতে পারছে না। আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে, মানে জিদ্দা না এখনও বাংলায় কিছু শুধুমাত্র আর ভাবতে পারছে না। জিদ্দা পুরো বিষয়টাই মাথায় চলে যে প্যান ইন্ডিয়া। তুমি দেখো নেটফ্লিক্স, রিলায়েন্স, ঠিক আছে, টি সিরিজ, ভাই মানে মানুষটা পুরো প্যান ইন্ডিয়া আবদ্ধ রয়েছে যে ভাই নেটফ্লিক্সে এই কাজটা চললে, আমি কনফার্ম তোমাদেরকে বলতে পারি যে নেটফ্লিক্সে ওই কাজটা চলে গেলে না, মানে হয়তো জিদ্দা বলিউড হিরো হিসেবে লঞ্চ হতে পারে। ইয়েস বন্ধুরা, জিৎদার ওই দম আছে। জিৎদার থেকে ভালো হিন্দি কেউ বলতে পারে না, জিৎদার থেকে ভালো বাংলাও কেউ বলতে পারে না। মানে জিদ্দা না একদম একটা অ্যাপ্রোপ্রিয়েট সুপারস্টার, শুধু আন্ডার রেটেড, মানুষটাকে নিয়ে কথা কম হয় হয়তো। তো আজকে আমি তোমাদেরকে দেখাই এই মানুষটা কী ঘটনা ঘটিয়েছে। বন্ধুরা তোমরা জাস্ট ইউটিউবে গিয়ে লিখবে, কি লিখবে বলছি, জাস্ট দেখো, এটা এমনি একটা অন্য চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে, সেখানে 52 লাখ ভিউজ পেয়ে বসে রয়েছে অলরেডি এক বছর আগে। বস ফুল মুভি, ইয়েস বন্ধুরা, 52 লাখ ভিউজ পেয়ে বসে রয়েছে। তোমাদের মনে হবে এই দেখো কত জায়গায় তো এরকম বস ইয়ে রয়েছে, সেখানেও এরকম 35 লাখ ইয়ে, 52 লাখ, এখানে 9 লাখ, এরকম করে অনেক জায়গায় ছাড়া রয়েছে, সেগুলোতে এরকম ভিউজ পেয়েছে। তুমি অবাক হবে এইটা জেনে যে অফিসিয়ালি এতদিন বাদে তো ব্যাপারটা আবার রিলিজ করেছে, এটা অফিসিয়াল রিলিজ করেছে মাত্র 7 দিনে অফিসিয়ালি রিলায়েন্স এন্টারটেনমেন্টকে 10 লক্ষ মানে 1 মিলিয়ন ভিউজ জেনারেট করে দিয়েছে জিৎদার বস। বস ছবিটা তো আমরা প্রায়ই দেখি, রোজ দেখি, অ্যাভেলেবেল রয়েছে সব জায়গায়। আমি চাইলে মানে আমি এমনও বলতে পারি যে আমার কাছে পাইরেট লিঙ্ক রয়েছে, মানে পাইরেট কপি রয়েছে অলরেডি, আমাদের থাকতো না তখন। এবং বস ছবিটা টেলিভিশনেও প্রচুরবার দেয়, তো আমাদের কাছে অ্যাভেলেবেল চারিদিকে, ঠিক আছে, সব জায়গায়। ইউটিউবে সেখানে এই পার্টিকুলার সিরিজ সরি সিনেমাটা সেটা 16,000 লাইক পেয়েছে, তাও রিলায়েন্সের থেকে, এবং নো প্রমোশন। এটা বুঝতে হবে প্রথমত। আমিও দেখছিলাম ভাই, তবে বলে রাখি, আমিও দেখছিলাম। যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে যে এই ছবিটা যতবারই দেখি ততবারই পুরনো হয় না। এই ছবিটা হেভি ছবি, আমার হেভি লেগেছিলো। মানে আমি মহেশবাবুর ছবিটাও দেখেছি, বাট এই ছবিটা আমার আলাদা লেভেলে লেগেছিলো। এটাতে জিদ্দা যেন নেক্সট লেভেলে গেছিলো। কিন্তু তুমি বলো, একটা ছবি 7 দিনের মধ্যে রিলিজ করেছে, তাও নেটফ্লিক্সের চ্যানেলে, নো মানে no more promotion, no more কিছু, তাও ওই যে বললাম এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, এসে আচমকাই কাঁপালো রিলায়েন্সের চ্যানেল। ভাই এই লোকটা কাঁপিয়ে দিয়েছে ভাই। রিলায়েন্স এভাবে একটা চ্যানেল এত দিন বাদে 2013 সালের একটা ছবি তারা ইউটিউবে অ্যাভেলেবেল করেছে। তুমি জাস্ট ভিউজ দেখো ভাই, this is called Jeetda power. আমি সত্যি বলছি, this is called Jeetda power. মানে জিদ্দা পারে ভাই, একমাত্র জিদ্দাই হয়তো পারে। এবং ওটা রিলায়েন্স, এমনি সেমনি না। এই 10,000 ভিউজ হলেও আমি মনে করতাম ভাই 13 বছরের পুরনো সিনেমা।
মানে 13 বছর হয়নি এখনও বোধহয়, 10 ওদিকে 12 বছর, 12 বছর এক যুগের পুরনো সিনেমা, এক যুগের পুরনো সিনেমা এখনও এই রেকর্ড করছে। তাহলে ভাবো যে আজকে মানে এই যে রিসেন্ট টাইমসে চেঙ্গিস টেঙ্গিস ওটিটিতে এখনও আসছে না, বাট এটা যদি আসে কি ভিউয়ারশিপ জেনারেট করবে, বা টেলিভিশনে এলে লোকে কী পরিমাণে ওয়েট করে বসে আছে এই সিনেমাগুলো দেখার জন্য। তো যাই হোক, আমি জানি না কেন আসছে না। চেঙ্গিসটা মানে ওটিটি প্ল্যাটফর্ম এবং স্যাটেলাইটে আসা উচিত, পাগল হয়ে যাবে দেখে যাচ্ছে, এত ভালো সিনেমা ছিল চেঙ্গিস। মানে আমার দেখা অন্যতম শ্রেষ্ঠ সিনেমা কমার্শিয়াল সিনেমার হিসেবে। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।